তো গাইস, প্লেন থেকে লাথি মেরে নামাই দেওয়ার পরে আমরা নেমে গেলাম শিপইয়ার্ড না, এটা মার্স ইলেকট্রিক। মার্স ইলেকট্রিকের ওই পাশে দেখি দুইটা এনিমি, তাদেরকে মারার জন্য গুলি করলাম, কিন্তু একটা গুলিও তো তাদের গায়ে লাগলো না। দেন আমরা এই পাশে চলে আসলাম। আসার পরে দেখি আমার একবার হেল্প নাই করে দিয়েছে, পরে ওকে নক করে দিলাম, কিন্তু দূরে ওর টিমমেট ছিল, সে আমাকে আবার মারতে চাচ্ছিল, কিন্তু মারতে পারলো না। আমি পরে ওর কাছে দুইটা গুলি করলাম, তাও লাগলো না। পরে এখান থেকে ইমোট শট দিতে গিয়ে আমি নিজে মারা খেলাম। পরে আমার টিমমেট টোকেন ঋণ করে নিয়ে আমাকে নামিয়ে দিল এবং আমি নামিয়ে যাওয়ার সাথে সাথে এখানে একটা লুট বক্স লুট করলাম। দেখি পরে আমার টিমমেটকে সে ডাউনলোড করে দিয়েছে। পরে আমি তাকে মারতে গেলাম সামনে গুলাল ফেলে, দেখি প্রথম দুইটা গুলি লেগেছে, পরে টিম ওয়াইপ আউট। পরে ওর কাছ থেকে সামান্য লুট করে সামনে যখন যাচ্ছিলাম তখন দেখি সামনে আর একটা এনিমি, তাকে একটা ফায়ার দিলাম, তবে তার গায়ে লাগলো না, কোথাও লাগলো না, ফাও ফাও গুলিটা নষ্ট হলো। পরে আমার মৃত টিমমেটকে জীবিত করার উদ্দেশ্যে যখন যাচ্ছিলাম তখন দেখি এই পাশটা একটা এনিমি, তবে তাকে আমি ডাউনলোড করে একবারেই কনফার্ম দিয়ে দিলাম। দেন আমরা গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ওই পাশে এনিমি আছে। পরে দেখি আসলে দুইটা এনিমি আছে, তবে একটাকে ফুল ড্যামেজ দিলাম। পরে তাকে মারতে গেলাম একটা গুলোয়াল, পরে আর একটা গুলোয়াল ড্যামেজ দেওয়া। এখন যাই সরাসরি রাশ করে দিলাম। এই কাহিনী দেখে ওর টিমমেট চলে আসে ও আমারে মারতে, তবে আমি কি আর খেলা কম পারি, আমিও তাকে একবারেই নকডাউন করে টিম ওয়াইপ আউট করে দিয়ে দিলাম। পরে আমরা ওখান থেকে চলে আসলাম সোজা পসিনাকে। পসিনাকে এসে দেখি একটা এনিমি আমাকে মারতেছে। পরে আমি তাকে মারতে পিছন দিয়ে ঘুরে চলে গেলাম। আমি একটাকে নক করে দিলাম, তবে এই কিলটা আমি পাবো না। দেখো ভিডিওটা দেখতে থাকো, পরে দেখে নে। এখান থেকে আমার টিমমেট দুইটা কিলে একসঙ্গে মারে দেবেন, দেখো। পরে মনে কষ্ট নিয়ে গাড়ি চালাই যখন যাচ্ছিলাম তখন দেখি এ পাশে দুটো এনিমি ফাইট করতেছে, তবে তার থেকে একটা ডাউনলোড করে দিলাম। সামনে দেখি আর একটা এনিমি গাড়ি দিয়ে ডাউনলোড করে দিয়েছে, তবে সেই কিলটা আমি চুরি করে নিয়ে নিলাম। এদিকে দেখি আমাকে মারতে আসতেছে, তবে আমি গুলাল পাতায় এবারের যাত্রায় বেঁচে গেলাম। পরে ওখান থেকে আমি আমার কিলটা নিয়ে সোজা আমার গাড়িটা নিয়ে আবার চলে আসলাম পচিনকে। এসে দেখি আমার টিমমেট আবার নক, তাকে যে মেরেছে আমিও তাকে মারে দিলাম। পরে একটা গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে এ ঘরে একটা এনিমি আছে, তবে তাকে মারার চেষ্টা করলাম, একটা গুলিও গায়ে লাগে না। পরে টিমমেটের কিলটা আমিই খাই দিলাম। এদিকে স্থান ত্যাগ করে এসে পিকে দেখি কি একটা এনিমি তার টিমমেটকে রিভাইভ দিয়ে দৌড়চ্ছে, আমি তার পিছন দিয়ে একবারে পিছন মেরে দিলাম। পরে আবারও একটা গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে এখানে একটা এনিমি, তবে তাকে আমি একবারে কনফার্ম দিয়ে টিম ওয়াইপ আউটটা করে দিয়ে দিলাম। গাইস, এখানে এই ল্যান্ডমাইনটা একটু দেখে রাখো, পরে একটা টুইস্ট দেখাবানি। এই পাশে দেখি একটা এনিমিরা ফাইট করতেছে, তবে আমি ওর মাঝখানে যে একটা নক করে দিলাম। দেখেছি যে ওর টিমমেটটাকেও কেউ নক করে দিয়েছে। পরে আমি যখন ঘরে ঢুকতে যাই, ঘরে ঢুকে যেমনি টিমমেটকে রিভাইভ করতে যাবো সেমনি সেই ল্যান্ডমাইনে আমি মারা খাই গেলাম।